আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব ওমানের বিভিন্ন সেক্টর বা খাতকে আবারও নতুন করে ওমানীকরণ করা হচ্ছে। দ্বিতীয়ত জানিয়ে দেব ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য পুনরায় চালু করতে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নতুন বিবৃতি জারি করা হয়েছে। প্রথমেই জানিয়ে দেব ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য জরুরি ঘোষণা জারি। ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে ওমানের বিভিন্ন সেক্টরকে ওমানীকরণের পাশাপাশি ওই সকল সেক্টর থেকে বিদেশি শ্রমিকদের ছাঁটাই করা হবে এবং ওমানের স্থানীয় নাগরিকদেরকে ওই সকল সেক্টরে কর্মরত করা হবে। ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে ওমানে যে সমস্ত স্থানীয় নাগরিকরা অবস্থান করতেছেন এই সমস্ত স্থানীয় নাগরিকদেরকে কাজে নিয়োজিত করার জন্যই বিভিন্ন সেক্টর এবং খাতকে ওমানীকরণ করা হচ্ছে এবং ওই সকল সেক্টরে শুধুমাত্র ওমানের স্থানীয় নাগরিকরাই কাজ করতে পারবেন। এমনকি ওই সকল সেক্টর বা ওই সকল খাতে যে সমস্ত বিদেশি শ্রমিকরা কর্মরত আছে, যদি ওই সমস্ত বিদেশি শ্রমিকরা যদি দক্ষ বা অভিজ্ঞ হয় তাহলে তাদেরকে ছাঁটাই করা হবে না এবং যে সমস্ত বিদেশি কর্মীরা অদক্ষ, অপারদর্শী এবং কাজে অনভিজ্ঞ ওই সমস্ত বিদেশি কর্মীদেরকে ছাঁটাই করা হবে এবং তাদের পরিবর্তে বিদেশি শ্রমিকদেরকে আর নিয়োজিত করা হবে না এবং তাদের পরিবর্তে ওমানের স্থানীয় নাগরিকদেরকে নিয়োজিত করা হবে। এমনকি ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, এমনকি ওমানের সকল কোম্পানির নিয়োগকর্তা বা মালিক পক্ষকে এটা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, ওমানের নতুন করে কোনো বিদেশি শ্রমিক নিয়োজিত করা হলে অবশ্যই ওই শ্রমিক কাজে অভিজ্ঞ, দক্ষ এবং পারদর্শী কিনা এই বিষয় সম্পর্কে যাচাই বাছাই করে তারপরেই কোম্পানিতে যেন নিয়োজিত করা হয়। কারণ ওমানে বর্তমানে অদক্ষ, অপারদর্শী এবং কাজে অনভিজ্ঞ কর্মীদেরকে আরও ওমানের কোনো কোম্পানিতে কাজ দেওয়া হবে না। অবশ্যই ওমানে কাজ করতে হলে দক্ষ, পারদর্শী এবং কাজে অভিজ্ঞ হতে হবে। এদিকে ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য চলতি এপ্রিল মাসের মধ্যে চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এই বিষয় সম্পর্কে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নতুন বিবৃতি জারি করা হয়েছে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালু করতে যা যা করার দরকার সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। তবে ওমানের ভিসা যেহেতু অভ্যন্তরীণ বিষয়, এজন্য oman যতদিন না পর্যন্ত ভিসা চালু করছে ততদিন পর্যন্ত আমরা যতই তদবির করি তত তদবির কোনো কাজে আসবে না। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে প্রতিনিয়তই ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। এমনকি অনেক আগেই একটি চিঠি প্রদান করা হয়েছিল, সেই চিঠিও এখনও বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হলেও ওমানের পক্ষ থেকে কোনো সাড়া দেওয়া হয়নি। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হাসান মাহমুদ জানিয়েছেন, বাংলাদেশ এবং ওমানের মধ্যে দ্বিপাক্ষিক বারবার বৈঠক হওয়ার ফলেও এখনও oman থেকে কোনো কার্যকরী সিদ্ধান্ত আসেনি। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দুই মন্ত্রণালয় বিভিন্নভাবে চেষ্টা করছে পুনরায় বাংলাদেশিদের জন্য ভিসা যেন চালু করা হয়। এমনকি ওমানে অবস্থিত বাংলাদেশের দূতাবাস থেকেও প্রতিনিয়ত চেষ্টা করা হচ্ছে। তবে যেহেতু ওমানের ভিসা বন্ধ করা বা চালু করা একমাত্রই ওমানের অভ্যন্তরীণ বিষয়, এজন্য বাংলাদেশের দুই মন্ত্রণালয় থেকে কোনো আশানুরূপ বক্তব্য পাওয়া যায়নি। তারা দায়সারা বক্তব্য দিচ্ছে যে বর্তমানে ওমানের ভিসা চালু হওয়া অভ্যন্তরীণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ যখন বন্ধ করেছিল সেটা অভ্যন্তরীণভাবেই বন্ধ করেছিল। তবে প্রবাসী কল্যাণ ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিনিয়ত জোর তদবির করা হচ্ছে। তবে তারা আশা করছে বেশি দিন আর বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ থাকবে না। যেহেতু ওমানে বর্তমানে বড় একটি বিপর্যয় এসেছে, সেহেতু আমরা আশা করছি oman সরকার এবার বাংলাদেশিদের জন্য ভিসা পুনরায় চালু করতে পারে।